আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। 9 মে 2025 আজকে আমরা চলে আসলাম মিরপুর-১ কবুতরের হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে আসলে আপনারা সব ধরনের দেশি বিদেশি কবুতর পেয়ে যাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মিরপুরের মধ্যে টপ কোয়ালিটির রেসার এই জুয়েল ভাইয়ের কাছে পাবেন। এটা কি কবুতর ভাই?
জুয়েল ভাই মানে রেসার, এটা সবাই জানে ভাই।
জি ভাই, জুয়েল ভাই মানে রেসার। এটা কি কবুতর ভাই?
এটা একটা পাইট কবুতর।
হোয়াইট।
হ্যাঁ, দোস্তন লাইন আছে, এগুলো এই যে লাইনটা এই যে দেখেন।
এটা পেডিগ্রি না?
হ্যাঁ, দোস্তন লাইন আছে। তারপরে এই যে এর যে বাবাটা, এটা হ্যারম্যান।
হেরম্যান
হ্যাঁ, আর মাটা হলে আইজার ক্যাম্প।
আইজার ক্যাপ না?
হ্যাঁ,
পেডিগ্রি সহ
অনেক স্ট্রং পেটিগিরি এটা।
এই নটটা না ভাই?
হ্যাঁ, অনেক কড়া লাইনের কবুতর এটা।
এটা রেজাল্ট আছে তো না ভাই?
এটা বিটার কবুতর, রেসে যায় নাই। হ্যাঁ,
ও রেসে জানে। এই যে পাইপ, এই কি পাইপ বলে না দোবাজ বলে ভাই?
কেউ দুবাস বলে, কেউ পাইট বলে।
এটা কি জোড়া আছে?
না না, এটা পেয়ার নাই।
সিঙ্গেল।
হ্যাঁ, সিঙ্গেল।
সিঙ্গেল নটটা কত চান ভাই?
এটা 5000 টাকা ভাই,
চাওয়া 5000 না? পেডিগ্রি সহ?
পেডিগ্রি সহ।
পেডিগ্রি সহ এই নটটা 5000 টাকা। চাওয়া দাম না বিক্রি?
চাওয়া দাম ভাই, মানে আপনার চ্যানেলতে আসলে হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
চাওয়া দাম। আলোচনার মাধ্যমে কম আছে না? ঠিক আছে। নটটা high quality, quality full.
Quality full ছাড়া ভাই কবুতর নাই আমার কাছে ভাই, সবাই জানে।
এই ট্যাগ আছে
ইয়াং কবুতর, একদম ইয়াং Bird.
2023-এর।
হ্যাঁ, 23-এর কবুতর, 160730 BRP way. এটা আর একটা পাইট, এটা আরো করা, কিন্তু এটা পেডিগ্রি নেই। এটা খুবই সুন্দর।
এটা আরেকটা নট না?
হ্যাঁ, আর একটা নর, একদম ব্যালেন্সটা দেন, পেন্সিল ভাই, পেন্সিল ব্যালেন্স।
এই যে ব্যালেন্সটা করা ব্যালেন্স। জি ভাই, এটা নট না? এটা পেডিগ্রি নাই।
নর, পাইট নর, না পেডিগ্রি নাই।
এটা কি বিডার?
হ্যাঁ, এটাও বিটার কবুতর।
এটা বিডার।
এগুলো বাচ্চা কাচ্চাদের যেগুলো দেখাইলাম আমি, অনায়াসে 300 কিলো মিডিলের কবুতর, 250-300 কিলো খেলা যাবে।
পাকের সেটআপ ভালো ভাই। এই নটটা কত চান ভাই?
এই নটটা ভাই 2000 টাকা, মাত্র 2000।
মাত্র 2000। মাত্র 2000 টাকা হলে এই নটটা নিতে পারবেন।
BRPL এর।
BRPL
হ্যাঁ, ইয়াং টেক 23-এর, 737478।
23-এর না?
এটা কবুতর দেখাইতেছি ভাই, কবুতরটা ছোট কিন্তু এটা লং এর কবুতর।
ছোট না, লং এর,
হ্যাঁ, এটা লং এর কবুতর ভাই।
লং এর কবুতর।
হ্যাঁ, এই ব্যালেন্সটা দেখাই খালি, আর ব্যালেন্সটা দেখবেন যে কিরকম ব্যালেন্স এটা। এটা বাতাসে আটকাইবো না,
এটা ব্যালেন্স আরো ভালো,
হ্যাঁ, ওরা বাজেও পাইবো না, ওরা এত গতি।
স্পিড আছে অনেক।
আরে ও কইলো কয়,
এটা কি বিটার কবুতর ভাই?
এটা একটা রেস করছে ভাই মুস্কান।
একটা রেস
হ্যাঁ, মুস্কান আপনার বিআরবিএফসি ক্লাবের থেকে একটা রেস করছে।
নর এটা না?
নর এটা ভাই,
এটা কত চান ভাই?
নটটা মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
হ্যাঁ, এটা রেস করে না বাই করছে ভাই,
রেস করা কবুতর,
করছে ভাই।
একটা রেস করছে না,
হ্যাঁ, যমুনা থেকে করছে, এই যে যমুনা 20 সালে একটা রেস করছে। এটা
ঠিক আছে।
পজিশনও ভালো আছে ভাই, একটা রেস করছে, একটাই পজিশন ভালো, 363।
300
আর কবুতরের সংখ্যা হলে আপনি গিয়া 1900, সরি এটা না, এটা হলো পজিশন। আর Pigeon হলে এই যে 1841 ভাই, সরি টোটাল Pigeon 1841।
1841, 41, 1 ঘন্টা 21 মিনিট আছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
ভেলোসিটিও ভালো আছে এটার,
এটা হচ্ছে একদম 2500।
2500 টাকা। আমি ভাই রিজনেবল প্রাইস, বাজারে যেগুলো আমি এনে দেই এগুলো আসলো মানুষের সুবিধার থেকে।
হুম হুম
অনেকে আসলো পাগল রকম দাম চায়।
হুম
আমার কাছে অনেক রেসার আছে, রেস করা আছে, পেডিগ্রি সহ আছে, যে যেভাবে চাই সেভাবে নিতে পারবো। কিন্তু আমার কথা যে ভালো জিনিসটা যেন মানুষের হাতে পৌঁছে দিতে পারি, আমার উদ্দেশ্য হলো এইটা।
হুম
মামা মোরা নিও না, এটা আমার মোরা।
এটা ট্যাগটা দেখা যান ভাই, ট্যাগটা বিআরপিএফসি
হ্যাঁ, 191465 বিআরপিএফসি 18 সালের।
2018 সালে। তারপর এটা কি
ওই আগের যে নটটা দেখাইছি ওই নটটার পিয়ারি এটা, এটা দুইটা রেস করা।
দুটো রেস করা? এটা মাদি,
এটা জান্নাত লব থেকে বিআরপি ওয়ে থেকে দুইটা রেস, সরি এআরবিসিটি থেকে দুইটা রেস করছে। এটা মাদি, এটা ওইটার মাদি, ওইটার মাদি এটা।
এটা কি মাদি? ওটা মাদি। আনার চোখ কি ভাই এটা?
হ্যাঁ, আন্ডার চোখের ওই দুইটাই রেস করা।
এটা কি পিডিগ্রি আছে?
এটা পেডিগ্রি ভাই নাই, কিন্তু রেস পয়েন্ট যদি কেউ চায় আমি স্ক্রিনশট দিতে পারবো, কোনো প্রবলেম নাই।
এটা ট্যাগটা দেখা যায়। ঠিক আছে।
এই যে পেয়ারটা, এই যে দেখেন, এই যে পেয়ারটা,
মাদিটা কত চান ভাই?
মাদিটাও 2500 টাকা ভাই।
মাদিটা 2500 টাকা।
হ্যাঁ,
পেয়ার নিলে 5000, পেয়ার নিলে কম আছে আরো, পেয়ার নিলে 4000 টাকা।
পেয়ার নিলে কম, পেয়ার নিলে 4000 টাকা।
মাদিটাও রেস করা, পেয়ার নিলে 4000 টাকা।
মাদিটা দুইটা রেস আর নটটার একটা রেস।
জুয়েল ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, ফোন নাম্বার দেওয়ার আগে একটা কথা বলি, আসলে ভাই কেউ ধোকার শিকার হবেন না, দেখে শুনে কবুতর নেবেন। কিছু কিছু অসাধু মানে ব্যবসায়ী আসছে যারা এইটা সেটা বলে আপনাদেরকে মাথা ওয়াশ করে, আসলে আপনারা এই দোকানের মধ্যে পড়বেন না, একদম যাচাই বাছাই কইরা। কেউ যদি বলে যে রেস করা, তাহলে অবশ্যই বলবেন যে রেস করা কোত্থেকে আমাদেরকে ভাই ওয়েবসাইটটা নামাই দেন, স্ক্রিনশট দিয়ে দেন এগুলা।
হ্যাঁ বলে দেন।
আর সাবধান থাকবেন ভাই, পেডিগ্রিও ভাই অনেকে বাজারের মধ্যে নিজে বানায়, অসাধু যারা আছে তারা নিজে বানায় বানায় পেডিগ্রি নিয়ে আসে।
জি
পেডিগ্রির মধ্যে যার কবুতর তার সাইন আছে কিনা একটু দেখে নেবেন।
ঠিক আছে।
ধন্যবাদ। আমার নাম্বার হলো 01682234365।
লোকেশন
লোকেশন বলিয়ারপুর, আমার বাসা হলো বলিয়ারপুর, আমার লব মোল্লা Pigeon লব।
মোল্লা Pigeon লোক না?
হ্যাঁ,
ডেলিভারি সম্ভব সব জায়গায়?
সব জায়গায় দিই ভাই, আমি কন্টিনিউ ডেলিভারি আমি সব জায়গায় দিচ্ছি।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা প্রথমে কি সবজি পেয়ার?
জি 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 সবজি
সবজি রেসার, সবজি রেসার। এই জোড়া কত ভাই?
1500,
রানিং। আর নিচে জোড়া কত ভাই?
এটা 2500।
এটা 2500, এটাও রানিং না?
হ্যাঁ
আর এখানে লক্ষাটা কত ভাই?
লক্ষাটা ন 800 টাকা।
800 টাকা। চিলাটা
চিলাটা মাদি, মাদিরা 1500।
কত? 1500 টাকা। আর সবজি কত পার পিস?
সবজি হলে 700 টাকা পিস,
700 টাকা পিস। আর এই বাচ্চাটা কত গিরিবাস?
বাচ্চাটা 300 টাকা।
বাচ্চা গিরিবাস 300 টাকা। আর এই যে বাচ্চা সহ এটা কি ভাই?
এটা হলো সবজির বাচ্চা এক জোড়া, আর এটা হলো এই সবজির বাচ্চা।
সবজি বাচ্চা না? প্যাকেজ কত ভাই?
ফ্যামিলি সুদ্ধা 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া না? আর গিরিবাসটা কত?
গিরিবাজটা 1000 টাকা।
গিরিবাসটা 1000 টাকা। এটা কি দাম আছে? রানিং
এটা মাদি, এটা বাচ্চা,
বাচ্চা না? কত পার পিস?
এটা 1000, এটা 700,
আর বাচ্চাটা 700। আর এই গিরিবাস জোড়া কত?
800।
800 টাকা। এটা কি কবুতর ভাই?
এটা হলো সিল্কি কবুতর, সিল্কি লক্ষা,
সিল্কি লক্ষা জোড়া কত?
2000 টাকা।
এই সিল্কি লক্ষা জোড়া 2000 টাকা না? রানিং।
এটা ব্লুবার বিউটি।
ব্লুবার বিউটি না?
হ্যাঁ হ্যাঁ একদম 3500।
এই জোড়াটা কি রানিং? এই জোড়া কত ভাই? একদম 3500 টাকা। আর গিরিবাজ জোড়া কি রানিং?
এটা পাঙ্খি।
পাঙ্খি না? এই পাঙ্খি জোড়া কত?
ওটা 2000 টাকা।
2000 টাকা। হাউস Pigeon এটা?
হ্যাঁ মাদি একদম 1500।
হাউস Pigeon নর না মাদি? মাদিটা কত? একদম 1500। এটা কি পাঙ্খি ভাই?
এটাও পাঙ্খি, এটা এই জোড়া 2000।
এটাও পাঙ্খি জোড়া। এই জোড়া কত? 2000 টাকা জোড়াটা পাঙ্খি। আর নিচের জোড়া কত এটা?
ওটা 700 টাকা।
এই জোড়াটা 700 টাকা গিরিবাস।
গ্রিজেল বিউটি কত?
এটা আফসান বিউটি,
কত এটা?
এটা ৬,৫০০ টাকা,
এই আফসান গ্রিজেল বিউটি জোড়াটা ৬,৫০০ টাকা রানিং।
৬.৫।
ড্যানিশ কত ভাই?
ড্যানিশ একদম ২৫০০।
একদম ২৫০০ টাকা। আর এখানে আফসান কি জোড়া? এই জোড়া কত?
চুইঠাল এই জোড়াটা ২০০০ টাকা,
২০০০ টাকা। আর সিঙ্গেলটা কত ভাই? নটটা
নটটা ১৫০০।
সিঙ্গেল বিউটি নর ১৫০০ টাকা। আর এই জোড়া কত? কিং
ওটা বিউটি, ওটা ২০০০।
বিউটি কত? ২০০০।
হ্যাঁ,
তোমার মোবাইল নাম্বারটা বলে দেন।
01916783215, মিরপুর।
লোকেশন মিরপুর না? ডেলিভারি সম্ভব সব জায়গায়? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। আচ্ছা, কি রেসার আছে না?
হ্যাঁ রেসার, এই মিলি দুটো জোড়া একবার রানিং, 15 দিনের ভিতরে ডিম পাইবো গ্যারান্টি।
এই মিলি মিলি জোড়াটা কি রানিং? ডিম বাচ্চা গ্যারান্টি না?
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
কত জোড়াটা?
এটা ফিক্সড 1800 টাকা ফিক্সড।
ফিক্সড ১৮০০ টাকা।
2000 টাকা বেচতাম, আপনার চ্যানেলে আর 200 ছাড়।
তাহলে স্যার না একদম ১৮০০।
একদম 1800 টাকা।
আর এই যে মিলি সবজি কি রান্না বাড়ি নটা কত?
সবজিটা ভাই নর, নরটা নিলে একদম 1000 টাকা।
একদম ১০০০।
আরে মাক্সি, এই যে সিলভার মাক্সি, এটা মাদি, এটা নিলে 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ১২০০ টাকা। আর মাছিটা
আর মাক্সিটা নিলে ভাই একদম 1000 টাকা নর।
১০০০ টাকা একদম না?
হ্যাঁ শার্টিং জোড়া এই যে দেখেন,
আর শার্টিং কি জোড়া? শার্টিং জোড়া আছে। জোড়া কত ভাই?
জোড়াটা ভাই একদম 2200 টাকা।
একদম ২২০০ টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি।
আর এই গোল্লা এই বোম্বাই
এই যে টাইগার বোম্বাই আছে, নিলে একদম 1200 টাকা।
নিলে একদম ১২০০।
হ্যাঁ আর কালো লক্ষা বেবি, এটা এখনো বেবি, এটা একদম 1500 টাকা।
বেবি না? কালো লক্ষা বেবি একদম একদম ১৫০০ না?
হ্যাঁ
কালো লক্ষা ১৫০০। আর হোয়াইট লক্ষা কত?
আর এই লক্ষাটা একদম 2000 টাকা।
২০০০।
হ্যাঁ নর আছে মাদি আছে, কি রাখবো?
এই হোয়াইট লক্ষাটা একদম ২০০০। ভাই গিরিবা জোরে কি রানিং?
এটা পাত্তি, এই লাল পাত্তির বাচ্চা, এটা নিলে 1000 টাকা জোড়া।
হ্যাঁ, কত? ১০০০ টাকা জোড়া। আর এই জোড়া সেটা ৫০০।
চিলাটা 500, আর এই জোড়াটা 1000 রানিং।
জোড়াটা কি নর না মাদি?
চিলাটা নর, হ্যাঁ জোড়াটা 1000, সিঙ্গেলটা 500।
আর এই জোড়াটা ১০০০। আর এই সিঙ্গেলটা কত? আর এর নিচে লক্ষা জোড়া কত করে?
বাইরে লক্ষা, এর বাচ্চা যদি কেউ নেয় তাহলে মনে করেন 1500 করে, রানিং নিলে 2000 করে।
হ্যাঁ, কয় জোড়া আছে বাচ্চা?
বাচ্চা আমার তো এভেলেবেল আছে।
তিনটা জোড়া আছে। হ্যাঁ, ১৫০০ টাকা জোড়া।
হ্যাঁ যত জোড়া চায়। হ্যাঁ
সিরাজিটা কিনো না মাদি?
সিরাজিটা মাদি, সিরাজি মাদিটা 2500 টাকা ভাই।
কত মাদিটা? ২৫ টাকা। সবজিটা?
সবজিটা মাদি, এই সবজি মাদির লগে জোড়া আছে রানিং।
এটা জোড়া না?
হ্যাঁ
এই জোড়া কত?
সবজি জোড়া নিলে একদম 2500, বাচ্চা সহ।
২৫০০।
হ্যাঁ
২৫০০।
রানিং ভাই আজকে ডিম দেবো গ্যারান্টি, নাহলে
মোবাইল নাম্বারটা দেন।
01746038854, সাভার নসুনপুর।
লোকেশন? ডেলিভারি সম্ভব সব জায়গায়?
হ্যাঁ 100% সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভাই রেসার জোড়াটা কি রানিং?
জি ভাই।
সবজি না?
জি।
ডিম বাচ্চা করা?
হ্যাঁ, বাচ্চা করা।
ডিম বাচ্চা করা? ডিম বাচ্চা করা জোড়া কত ভাই?
জোড়া যাচ্ছে ভাই 1500 টাকা।
1500 টাকা একদম?
হ্যাঁ।
না কিছু কমবো ভাই?
না, কমবে না।
আর গোলা জোড়া
মাদির আনার চোখের।
আনা চোখ না? আর গোলা জোড়া?
গোলা জোড়া যাচ্ছে ভাই 2000 টাকা।
2000 রানিং?
চাচ্ছি। হ্যাঁ, কম বেশি করে সেল করে দেবো।
চাওয়া দাম কম বেশি করে বিক্রি হবে না?
সেল করে দেবো। এই যে এক জোড়া বোম্বাই আছে।
চাওয়া দাম 2000, বিক্রি কম আছে। আর বোম্বাই জোড়া কি রানিং?
জি।
এই জোড়াটা কত?
জোড়াটা চাচ্ছি 2500।
এই জোড়াটা চাওয়া 2500, বিক্রি কত?
বিক্রি একটু কম সম করে বিক্রি করবো।
কম আছে না? আর নিচের কিংটা কত?
নিজের কিনতে একদম 1000 টাকা পড়বো।
নন মাদি?
হ্যাঁ, মাদি কবুতর।
নন মাদির 1000।
হ্যাঁ,
আর মাছিটা?
এটা মাখছি না এটা।
ও এক্সিবিশন নন না মাদি?
হ্যাঁ, এই যে জোড়া একদিন, এই যে এটা নর, এটা মাদি।
ও জোড়া আছে না? এই যে এক্সিবিশনের জোড়া, মাক্সি এক্সিবিশন জোড়া কত ভাই?
চাচ্ছি তো ভাই 3500 টাকা।
চাওয়া 3500, রানিং তো না?
হ্যাঁ।
আর শাড়ির জোড়া কত?
শার্টিন দুইটাই পোলা, নর নর।
নর পার পিস কত?
700 টাকা করে পিস।
পার পিস 700 টাকা পার পিস।
700।
আর নিচের এগুলো কত করে ভাই পার পিস এভারেজে?
ভাই এলে পার পিস আবার 550, 500।
550, 500 না?
হ্যাঁ,
গিরিবাজ আছে, রেসার আছে, হোমা আছে, 500 টাকা পার পিস। আর গোলা জোড়া কত ভাই এটা?
1500 টাকা ভাই।
1500 টাকা গোলা জোড়া। আর চিলা কিনো না মাদি?
ছিলেন নর।
নটা কত?
নরটা একদম 1000 টাকা।
আর এই ব্লু শাড়িং কত ভাই?
এই জোড়া 3500 টাকা।
ব্লু শাড়িং জোড়া কত?
এই জোড়াটা হচ্ছে ভাই 2500 টাকা।
2500 টাকা রানিং।
ডিম বাচ্চা করা।
আর ব্ল্যাক বিউটি কত?
ব্ল্যাক বিউটি হচ্ছে ভাই 4000 টাকা।
এটা রানিং না?
হ্যাঁ হ্যাঁ, রানিং, সবই রানিং।
এটা রানিং।
হ্যাঁ, একই চাচ্ছি আর কি 3500 টাকা।
আর লাল কিং জোড়া কত? 3500 টাকা চাও। আর এখানে বোম্বাই কত ভাই পিসটা?
এই পিসটা নিলে আপনার 800 টাকা পড়বে একদম।
নর না মাদি?
মাদি কবুতর।
মাদি। আর গোলা জোড়া কত?
2000 টাকা।
2000 টাকা জোড়া, যে জোড়া নেই।
হ্যাঁ,
আর কিং এর বাচ্চাটা কত ভাই?
কিং এর বাচ্চাটা ভাই 550, 500।
550। আর ব্ল্যাকটা
এই এটা রানিং।
নটটা কত?
নটটা একদম 1500 টাকা পড়বে।
1500 টাকা। এটা কি শাড়িং বাচ্চা সহ?
না, ফ্যামিলি প্যাকেজ আছে এখানে।
ফ্যামিলি প্যাকেজ বাচ্চা সহ, দুইটা বাচ্চাই আছে।
হ্যাঁ,
এই শাড়িং জোড়া কত ভাই বাচ্চা সহ?
এই শার্টিন জোড়া চাচ্ছি ভাই 3500 টাকা। চাওয়া দাম, চাওয়া দাম
3500। 3500 টাকা চাওয়া দাম বাচ্চা সহ। আর গোলা জোড়া কত?
একটু কম সম আছে। এই জোড়াও 2000 টাকা চাচ্ছি।
এই গোলা জোড়াটা 2000 টাকা না?
হ্যাঁ, কম সম করে ছিল।
আর মুক্তি জোড়া কত?
এটাও 2000 টাকা যাচ্ছি।
এটাও 2000 টাকা। আর এখানে মিলি জোড়া কত ভাই?
এখানে মিলি জোড়া আপনার নিলে 4000 টাকা পড়বে।
মিলি জোড়া 4000 টাকা। আর এর চেকার
রেড টাকাটা একদম 2000 টাকা পড়বো।
2000 টাকা।
হ্যাঁ, মাদি কবুতর।
নর না মাদি? মাদিরা 2000 টাকা।
আর লাল কিং
এখানে একটা বাচ্চা আছে ওর।
বাচ্চা দেখি
দেন। হ্যাঁ,
কবুতরটা সরাই দেন।
বাচ্চাটা আছে তো, হ্যাঁ ফ্যামিলি প্যাকেজ।
এই যে বাচ্চা সহকারে কিং এর জোড়া, এই যে লাল কিং,
এটা চাচ্ছি 4000 টাকা।
এই লাল কিং বাচ্চা সহ কত জোড়া?
4000 চাওয়া।
4000 টাকা চাওয়া বাচ্চা সহ। শেষ। এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
01934250624।
Location?
Location Ghoshbag, Zirapur, Ashulia, Dhaka.
Delivery সম্ভব?
হ্যাঁ জি, ঢাকার ভিতরে আর কি, বাইরে না।
ডেলিভারি সম্ভব? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন না?
আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। বোম্বাই জোড়াটা কি রানিং ভাই?
একবারে রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি, একবার রানিং। জোড়া কত ভাই?
সাইজ বড় আছে, একবারে একবার 250 টাকা পড়বে একদম।
একবারে 2800 টাকা না? আর
আমাদের মানে এই রিজেলটা হলে একদম হলো 2500 টাকা।
একদম 2500।
জি হ্যাঁ, রানিং, ডিম বাচ্চা করা।
এটাও রানিং না? আর সবজি?
সবজিটা এটা 2500 টাকা।
এটাও রানিং।
হ্যাঁ রানিং,
এই সবজি পেটাও রানিং 2500 টাকা। আর নিচে জোড়াটা
এখন একই দাম।
2500।
জি একদম।
এই জোড়াটাও রানিং 2500 টাকা। লক্ষা কয় জোড়া আছে?
লক্ষ্যে এক জোড়া ব্ল্যাক আছে, এক জোড়া হোয়াইট আছে, আর একটা সিঙ্গেল মাদি আছে।
হোয়াইট জোড়া কত ভাই?
ওই জোড়া 2000, ব্ল্যাক জোড়া 2500।
হোয়াইট জোড়া 2000, ব্ল্যাক জোড়া 2500।
ব্ল্যাক জোড়া 2500, দুটোই রানিং।
দুটোটাই রানিং না?
ওই সিঙ্গেল সিঙ্গেল মাদি হলো 1000।
আর সিঙ্গেলটা কত? সিঙ্গেল মাদির 1000।
জি
আর এখানে গিয়ে কত?
গিরিজেল একটা হলো 1800, এক হলো 1500। এই রমাদি, রমাদি দুটোই মাদি 1500।
মাদি না? আর চিলাটা?
চিলাটা মাদি, চিলাটার সাথে নর আছে, নর আছে জায়গায়।
এই জোড়া কত ভাই?
এটা 1800 টাকা পড়বো, নর মাদি দুইটা
এই চিলা জোড়াটা 1800 টাকা না?
1800।
আর সবজিটা কত?
সবজিটা হইলো বিউটি সবজি মাদি, এটা 1800 টাকা।
মাদিটা কত? 1800। আর এই গিরিবাস
কিরিবাজ হলো মাদি 800 টাকা, 800।
800 টাকা, এটা 1000 টাকা।
এটা হলো 1000 টাকা। পাত্তি, পাত্তি মাদি, লাল পাত্তি, সব নর।
আর এইখান থেকে এই কি সব নর? গিরিবাস গুলো কত পার?
গিরিবাজ হলো 1000 টাকা পিস, সামনেরটা এটা 1800 টাকা।
এটা 1800।
এই নটটা বড়টা কি ওইটা হলো 800 টাকা একদম।
আর চিলাটা? চিলা নটটা 800 টাকা। আর এই নটটা কত?
এটা 1000 টাকা।
1000। আর এখান থেকে মিলি এই নটটা কত?
এটা 1800 টাকা মিলি নটটা।
1800 টাকা। আর
সবজি এটা 2500 টাকা নটটা, সিঙ্গেল নটটা 2500 রেস করা।
সবজি এই নটটা 2500 টাকা। আর মাক্সি কত করে?
এটা হলো 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা পিস। আর এই চিকাটা কত?
এটা চিকারা 1800 টাকা।
1800 টাকা। আর গিরিবাস কত পার পিস?
গিরিবাজ হলো 1000 টাকা পড়বে।
1000 টাকা পিস না? মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
হ্যাঁ, আর দিয়ে দিতেছি, সামনে উপরে দেন।
এই যে ভাইয়ের নাম্বার, কাজল ভাই না?
জি
এই যে দুইটা নাম্বার আছে, দুটোটা কি খোলা?
জি দুটোই খোলা।
এই নাম্বারে ফোন দিলেই কবুতর নিতে পারবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এটা কি কবুতর?
এটা Pigeon house.
Pigeon house, house pigeon.
জি জি, এইটা নর,
এটা হাউস Pigeon না, এটা রেন।
হ্যাঁ, আর এটা রেন
রেন জোড়ায় দুইটা।
জোড়া।
আচ্ছা রেনটা কত ভাই?
রেনটা 1200 টাকা, একদম 1000 টাকা রাখা যাবে। এইটা 1500 টাকা নিলে একদম 1400 টাকা রাখা যাবে।
রেনটা কি মাদি?
রেনটা মাদি, আর হাউসটা নর, নর নরটা 1400 টাকা।
মাদি 1200 টাকা না? আর হাউস Pigeon নটা কত? 1400 টাকা। আর কিং এর জোড়া কি রানিং?
কিং এর জোড়া রানিং, একদম পিওর রানিং।
এই জোড়া কত কিং?
এই জোড়া আপনার 2500 টাকা।
এই জোড়াটা 2500 টাকা না?
জি রানিং।
রানিং। আর নিচে এগুলো কোনটা কত?
এটা 2000 টাকা নর, আর এটা মাদি 1500 টাকা, আর এটা 1200 টাকা।
নট এটা কত? 1500 টাকা। এটা 1200। এটা কি?
এটা কিং মাদি। এটা চিলার নর, নরটা 1000 টাকা।
আর নিচে এটা নটা কত? নটটা 1000 টাকা।
হ্যাঁ, আর যে ই আছে জন্না শার্টিং 2000 টাকা।
কিলা নট শাড়ি 2000, ফুল ফ্রেশ রানিং।
হ্যাঁ, দাম ফুল ফ্রেশ একদম রানিং।
রানিং জোড়া 2000 টাকা না?
জি,
এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
01825356324, বিজলি মোল্লা, পানির পাম্প, মোহাম্মদপুর।
লোকেশন, ডেলিভারি সম্ভব?
ডেলিভারি সারা বাংলাদেশে সম্ভব।